ও আচ্ছা।
মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু next world cup, not this world cup, not this world cup, not this world cup. আমাদের খেলা আগে বলি যে নেক্সট বিশ্বকাপ, এটা কোথায় পাইলেন?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসলেই তো এই কথা আপনারা কই পাইছেন?
আর আমি জীবনে এই কথা বলিই নাই।
আচ্ছা, তাহলে দেখ এই যে প্রমাণ।
আমরা এখন যা করছি সেটা is not for this world cup, target করেছি নেক্সট বিশ্বকাপ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে।
ও আচ্ছা।
মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু next world cup, not this world cup.
Oh my God!
আর আমি জীবনে এই কথা বলিই নাই। হ্যাঁ, এগুলো বানান কেমনে? মানে কে যেই বানায়, আপনি না, আমি বলছি যারা বানায় বানায় কেমনে? আমার আশ্চর্য কাহিনী।
না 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 ভাই, আমি এগুলো দেখার পরও এটা বিশ্বাস করতে পারতেছি না। কারণ সেই সময় এই ভিডিওটা ভাইরাল হইছে, ওই সময় তো উনি বাইরে ছিলেন না, উনি ছিলেন পাবনায় পাগলাগারদে। পাগলাগারদের মানুষ এই কথা বলতে পারে বাহিরে আইসা? এটা হলো এআই এর কাজ, এটা হলো গ্রাফিক্সের কাজ, এটা হলো এডিটিং এর কাজ, ভিডিও এডিটিং এর কাজ। এছাড়া সম্ভব না। কারণ ওনার মতো ফেরেশতা, ওনার মতো তাহাজ্জুদ পড়া, ওনার মতো পাঁচ ওয়াক্ত সত্যবাদী মানুষ আমি তো দ্বিতীয়টা বাংলাদেশে দেখি না। আর আপনারা হুদাই ওনাকে নিয়ে ট্রোল করেন, উনি কবে কোথায় কি বলছে নিজেই বলতে পারতেছে না, কবে বলছে উনি যে আমাদের টার্গেট সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপ। আমরা পাবলিক সব পাগল, আসলেই পাগল। ওনারাই তো হলো ভালো মানুষ, আমরাই পাগল।